গ্রামীণ থেকে প্রত্যন্ত ও শহর একাংশ এলাকায় বছরের পর বছর তীব্র সংকট নিত্যনতুন সংগ্রাম নয়। প্রতিদিন রাজ্যের কোন এলাকায় ব্যাপক অংশের মানুষ খুঁজে চলেছে জল সংকট সমাধানের উপায়। কিন্তু সেই সংগ্রাম আদতে কতটুকু সক্রিয়ভাবে কাজ হবে দেখার। এমন এক চিত্র তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামি ব্লকের একাংশ বিস্তীর্ণ এলাকাগুলির মতো নোনাছড়া এডিসি ভিলেজের প্রজাবাহাদুর মলসম পাড়ায় পানীয় জলের সংকটে ভুগছে গিরিবাসীরা সেই অনাদিকাল থেকে। উল্লেখ থাকে, তেলিয়ামুড়া শহর থেকে দীর্ঘ চড়াই উতরাই পাহাড়ি পথ পেরিয়ে পৌঁছাতে হয় প্রজাবাহাদুর মলসম পাড়াতে। ওই এলাকার বেশিরভাগ পরিবারই জুম চাষের উপর নির্ভর করে জীবন জীবিকা নির্বাহ করে আসছে। বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রায় 50টি পরিবারের বসবাস। এখনও সেখানকার বিস্তীর্ণ এলাকার মানুষ বিশুদ্ধ পানীয় জলের অভাবে নাজেহাল। এলাকায় পানীয় জলের স্তর কোনোকালেই ঠিকঠাক ছিল না। যতদিন যাচ্ছে, সমস্যা তীব্রতার আকার ধারণ করছে। ভোট আসে, ভোট যায়, কিন্তু সহজসরল গিরিবাসীদের ভাগ্য একই তিমিরে রয়ে যায়। ওই সকল দুর্গম এলাকাগুলিতে পানীয় জলের সমস্যা যেন বংশ পরম্পরা অভিশাপের মতো। এলাকায় বিশুদ্ধ পানীয় জলের স্থায়ী কোনো ব্যবস্থা না থাকায় ময়লা, আবর্জনা মিশ্রিত জল ব্যবহার করছে এলাকার লোকজন, এমনটাই বক্তব্য স্থানীয়দের। দীর্ঘ বছর ধরে পাহাড়ের গর্ভে গর্তে করে জল সংগ্রহ করে পানীয় জলের চাহিদা পূরণ করছে বলে তাদের অভিযোগ। বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা পৌঁছে দেওয়ার জন্য দিনে একবার করে গাড়ি যোগে জল সরবরাহ করা হয়। কিন্তু এক দুই দিন পর পর গাড়িওয়ালা জল বাবুদের দেখা পাওয়াও দুষ্কর। এলাকায় পাইপ লাইনের মাধ্যমে কিছু ব্যবস্থা থাকলেও তাতে সবসময় জল পাওয়া যায় না। বিকল্প ব্যবস্থা বলতে পূর্বপুরুষদের শেখানো পথ অনুসরণ করে পাহাড়ের গর্ভে গর্ত খনন করে পানীয় জলের চাহিদা মেটাতে হচ্ছে গিরিবাসীদের। অন্যথায় ছড়ার জলই ভরসা তাদের। আঢাকা ও অপরিশ্রুত জল পান করে 0 থেকে 80 সকলের জলবাহিত নানা রোগের সংক্রমণ ঘটছে বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। এই জল পান করে অনেকে ভোগেন পেটের সমস্যায়। এই সমস্যার কথা নেতা মন্ত্রীদের জানিয়েও কাজের কাজ হয় না বলে অভিযোগ। পানীয় জলের সমস্যা দূরীকরণে সরকারি হাত প্রশস্ত করার জন্য দাবি এলাকায় বসবাসকারী গিরিবাসীদের।
Nono supply de phaikha, bahai phaimani da sadi.
Phai phano salsa se mano, salnwi se mano. Salsa mankhlai sapta kaisa rok manya. Amtwi ta.
Supply cheng phuru ni simi tei maliya da?
Maliya. Bono mangno khurui manangkha ta oroni khur khurui.
Oroni mang khurui ma nungkha.
Acha, nwng o kok sadi je norok khobor phunukma bagwi chwng supply mankha, hai phano supply cho choliya hinwi.
Norok supply rimani chwngno phunukmani abo 5 months maliya, chwngbo chari se maliya. Abo rohole tongo norok, rohoya le wngya ta. Norok le hamthung chathung hinwi no rohorwi tongo. Abo se chari manliya, kaham khai bo manliya.
Supply chengmani koidin norok twi mankha?
Supply twi chengmani abono 3 din se mankho.
Tei aboni pore maliya?
Pore maliya.
Tabuk haino hai?
Haino hai ma nungkha.
Hor kwrwi. Sorkarni thani tamo sannai?
Tam sanani, hor bai twi ma sano ta.